আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আসলাম আরেকটি ভিডিওতে আপনাদের মাঝে। আমার অনুরোধ, প্লিজ ভিডিওটা দেখে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যদি ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কি বলতে যাচ্ছি। বর্তমানে সৌদি সরকার দুইটা আইন করছে প্রবাসীদের জন্য, খুবই ভয়ঙ্কর। যে দুইটা আইন যদি আপনি অমান্য করেন তাহলে কিন্তু আপনার জন্য জরিমানা ধার্য করা হবে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেব। প্রথম যে আইনটা, এই আইনটা হলো বর্তমানে আপনার কাগজ নাই, বর্তমানে আপনার একামা নাই, কাগজপত্র নাই, বা আপনার একামাই হয় নাই, আপনি যে কোনো প্রক্রিয়া হোক আপনি কোম্পানিতে চাকরি করছেন, যে কোনো কোম্পানিতে চাকরি করতেছেন এবং আপনি সাপ্লাইয়ের মাধ্যমে আপনি যে কোনো কোম্পানিতে ঢুকছেন, এখন চাকরি করতেছেন, খুব ভালো। কিন্তু যখন বলুদের চেক আসে বা জাওয়াজাতের চেক আসে, বা আপনি যদি কাজের স্থান থেকে যদি আপনি দৌড়ে পালায় যান, তাহলে কিন্তু আপনি 1000 রিয়াল আপনাকে জরিমানা ধার্য করা হবে। কারণ আপনি যখন ওইখান থেকে পালায় যাবেন, আপনি পালায় যাওয়ার পর আপনি ভাববেন না যে আপনি জরিমানাটা কিভাবে দিবে। আপনি যখন কোম্পানিতে চাকরি করতে যাবেন বা সাপ্লাইয়ের মাধ্যমে আপনি কোম্পানিতে গেছেন বা আপনি কোম্পানিতে সরাসরি ঢুকছেন বা যে কোনো প্রতিষ্ঠানের কাজ করতেছেন, তখন কিন্তু প্রতিষ্ঠান যে ব্যক্তি আপনাকে রাখবে আপনার সাথে কিন্তু একটা কন্ট্যাক্ট হবে। যাদের একামা আছে একামা নাম্বারে, যাদের একামা নাই পাসপোর্ট নাম্বারে, বা যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপনি দিতে হবে। ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনার চাকরিতে জয়েন দিতে হবে। যদি ডকুমেন্ট দেওয়ার পরে যখন আপনি চাকরিতে জয়েন দিলেন, কাজ করতেছেন, ওই চিন্তা আপনি ভাইগা যান, তাহলে কিন্তু আপনার ওই ডকুমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আপনার মামলা হবে এবং আপনার জরিমানা হবে। এই জরিমানাটা কিন্তু আপনি দিতে হবে। আপনি ভাগ্যে যাইও কিন্তু আপনার কোনো রক্ষা নাই। আপনারা যারাই বর্তমানে অবৈধ কোম্পানিতে চাকরি করছেন, যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করছেন, দৌড়ে পালানোর চেষ্টা করবেন না। আপনি শুনবেন যে আপনার যে প্রতিষ্ঠানে চাকরি করেন বা যে কোম্পানিতে চাকরি করেন, বলুদের চেক আসছে বা জাওয়াজের চেক আছে, ওই সময় আপনি উপস্থিত বুদ্ধি করবেন, যেটা আপনার জন্য ভালো হবে ওইটাই করবেন। আপনি জানালা দিয়া, দরজা দিয়া, যে কোনো জায়গা দিয়া পালানোর চেষ্টা করবেন না। পালানোর চেষ্টা করলে আপনার জন্য মামলা হইতে পারে বা জরিমানা অবশ্যই হবে। 2 নাম্বার যে আইনটা হলো, এটা হলো ফুড ডেলিভারি মোটরসাইকেল দিয়ে। এখন আপনি যে কোনো কোম্পানিরই করেন না কেন, হাঙ্গার স্টেশন করেন, আপনার জায়েজ করেন বা আপনার কেইটে করেন, আপনি যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন না কেন, আপনি যখন ফুড ডেলিভারি দিতে গিয়ে যখন আপনার দেরি হবে, যখন আপনার 1 ঘন্টার উপরে হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে 500 টাকা জরিমানা ধার্য করা হবে। যখন ওই যেই ব্যক্তির ফুড আপনি ডেলিভারি দিতে তার কাছে যাবেন, যখন সে কমপ্লেন করবে যে আমি অর্ডার দিছি 1 ঘন্টার উপরে হয়ে গেছে, এটা আমার এখানে পৌঁছে আসছে, যখন সে কমপ্লেন করবে, আপনার নাম অভিযোগ করবে, তখন 500 টাকা জরিমানা দিতে হবে। এটা মাথায় রাখবেন, যারাই ফুড ডেলিভারিতে কাজ করবেন, বর্তমানে এই আইনটা কিন্তু খুবই জটিল এবং খুবই ভয়ঙ্কর। আপনি ফুড ডেলিভারি কাজ করছেন, চেষ্টা করবেন খুব দ্রুতের মাধ্যমে আপনি পৌঁছে দিতে। যখন দেখেন কিচেন থেকে জিনিসটা রেডি হয়ে দেরি হয়ে আসছে, আপনি দেখবেন আপনার যেই ফতুরাটাতে আপনি বা যেই রিসিপ্টটাতে আপনি খানা ডেলিভারি দিতে যাবেন বা যেটা আপনি নিয়ে আসছেন ওইটাতে দেখবেন টাইম কটার সময় অর্ডার করেছে, কটার সময় ফুডটা আপনাকে দিচ্ছে আপনার হাতে। যখন দেখবেন যে 1 ঘন্টার উপরে হয়ে গেছে তখন আপনি সার্ভ করবেন না। আপনি যখন দেখবেন যে 20-25 মিনিটের ভিতরে আপনি আপনার যে ফুড ডেলিভারিটা গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারবেন, তাহলে আপনি এটা ডেলিভারি করবেন, না হলে কিন্তু আপনারও বিপদ আছে, 500 রিয়াল জরিমানা দিতে হবে এই দেরি করার কারণে 1 ঘন্টার উপর হয়ে গেলে। আর যারা কোম্পানিতে বা আপনার ইকামা নাই, ইকামার মেয়াদ নাই বা অবৈধ বা আপনার পাসপোর্ট আছে, আপনি যে কোনোভাবে কাজ করছেন, বর্তমানে কিন্তু সাবধান, কাজ করতে গিয়া আপনি সতর্কতা অবলম্বন করবেন। যখনই কোনো চেক আসবে আপনি উপস্থিত বুদ্ধিতে যেটা আপনার ভালো লাগে ওইটাই করবেন, সতর্কতা অবলম্বন করবেন আর সবসময় সচেতন থাকবেন। কোম্পানি যারা পুরানো স্টাফ আছে বা কোম্পানি যারা দায়িত্ব আছে তাদের সাথে ভালো সম্পর্ক রাখবেন। যখন দেখবেন কোনো নিউজ আসবে, যখন কোনো খবর আসবে যে চেক আসছে, তখন কিন্তু আপনাকে জানিয়ে দেবে। জানিয়ে দিলে এর আগে যদি আপনি বাইরে যান বা আপনি যদি সতর্কতা অবলম্বন করেন তাহলে কিন্তু আপনি বেঁচে যাবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন আর আমাকে সাপোর্ট দিবেন। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে, খোদা হাফেজ।